দা লিল্লাহি দা। যাই হোক, আমি পারি না আর কি গাইতে। তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আপনারা আমার স্টুডিওতে একটি প্যাকেট দেখতে পাচ্ছেন, মানে এটি একটি দারাজের পার্সেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দারাজ লেখা। তো আসলে এটার ভিতরে কি আছে না আমি কি অর্ডার করে নিয়ে আসলাম দারাজ থেকে, আমি আপনাদেরকে এটা আনবক্সিং করে এখন দেখাবো আর কি। চলুন আমরা এখন এটা আনবক্সিং ভিডিও দেখব। দর্শক, আপনারা দেখতে পেলেন আসলে এটা আমি কি বের করলাম পার্সেল থেকে ভাই। না না না, এখন আপনারা আসলে অনেকেই বুঝতে পারেন আসলে জিনিসটা কি। তো আমি আপনাদেরকে আরও বিস্তারিত এই পলিথিনটা খুলে আমি দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, তো আসলে এখন অনেকেই বুঝেন না আসলে জিনিসটা কি। এটি হচ্ছে ইসলামে একটাই বাদ্যযন্ত্র জায়েজ আছে, সেটাই হচ্ছে দফ। আপনারা দেখতে পাচ্ছেন এটা এক পাশ, মানে ঢোল হচ্ছে দুই পাশ, সেটা বাজালে নেফাকি তৈরি হয়। তো এটা হচ্ছে এক পাশ, এই দেখেন এই পাশ খালি, আর এই পাশ হচ্ছে আপনার মানে এক পাশ, এটা হচ্ছে দফ। এটা বাজানো ইসলামে জায়েজ আছে। তো এটা নিয়ে আবার কেউ হয়তো কেউ ফতোয়াবাজি করেন না ভাই। আমি একটা এই যে ভিডিও দেখাচ্ছি, আপনি ভিডিওটা শোনেন।
ঢোল হারাম, কিন্তু তার বিপরীতে দফকে হালাল করেছে কে? ঢোলের দুই দিক আটকানো, এটা বাজালে নেফাকি তৈরি হয়, ধাম ধাম আওয়াজ তৈরি হয়।
দর্শক, আপনারা এখন দেখতে পেলেন যে আমাদের মিজানুর রহমান আজহারি সহ অনেক আলেম ওলামার এটা মত আছে যে এটা জায়েজ। তো আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, তখন মদিনার শিশুরা, মদিনার মানুষরা তখন তাকে মানে এই দফ দিয়ে একটি নাত গেয়ে মানে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগতম জানিয়েছিলেন। সেটি হচ্ছে তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। যাই হোক, আমি পারি না আর কি গাইতে, তো আমি দফটা বাজাইতেও পারি না ভাই, আসলে আমার শিখতে হবে। তো এই হচ্ছে দফ। তো এটি দিয়ে হয়তো আমার মাঝে মাঝে আপনারা আমার কণ্ঠে আর কি আমার ফেসবুকে ইউটিউবে গজল টজল শুনতে পারবেন আর কি। যদিও গাইতে পারি না, এরপর যতটুকু পারি চেষ্টা করবো আর কি। দেখ দর্শক, তো এটা হচ্ছে জায়েদ ইসলামে, এটা নিয়ে অনেক হাদিসও আছে যে এই দফ একমাত্র জায়েদ ইসলাম, এরপর এর বাইরে যত বাদ্যযন্ত্র আছে ইসলামে একটাও জায়েজ নাই। হ্যাঁ, এটাই জায়েজ আর কি। যাই হোক দর্শক, তো এই হলো কথা। যাই হোক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে এই দফটি আমি দারাজ থেকে আনছি আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।